Hello, welcome back to my channel. আজকে আমি এসে গেছি আমার মামার বাড়িতে। তো এটা হচ্ছে আমার দিদি, এই যে
মেন রাঁধুনি, যাকে দিয়ে রান্না করানো হবে উনি বসে বসে খাবে, আর তারপর আপনাদেরকে বলবে যে উনি ব্লগ বানিয়েছেন, উনি রান্না করেছেন।
আমার শরীরটা খারাপ বলে তো আমি আজকে আমার একটা পরীক্ষা ছিল, তো সারাদিনে পরীক্ষা করার পর আজকে আমার ভালো মা, আমি যেহেতু এসেছি, ডিম এবং মাংস আমার জন্য দুটোই হয়েছিল, তাই দুপুরবেলা খেয়েছি। এখন খুব খিদে পেয়ে গেছে, তো দিদির কাছে কিছু খেতে চাইছি। তো দিদি
বললো যে বিরিয়ানি বানিয়ে দেবে, তো দিদি বলেছে বিরিয়ানি বানাবে।
দিদি বিরিয়ানি বানাবে, তো এখন বিরিয়ানির জন্য সব সরঞ্জাম নিয়ে বসা হয়েছে।
তা হ্যাঁ, এবার ব্যাপারটা যেটা হচ্ছে, একটা বিরিয়ানি বানানো তো প্রচণ্ড খাটনির একটা জিনিস, তো রীতিমতো সারাদিন কেটে যাবে। এটা তো ম্যাডামের বুদ্ধি নেই যে দিদির কষ্ট হবে, ওনার খাওয়া নিয়ে কথা, স্বার্থপর মহিলা, যাকে যাক। তো আমি কি করেছি, একটা নতুন উপায় বার করেছি, কি বলুন তো, ইনস্ট্যান্ট বিরিয়ানি।
ইনস্টাই বিরিয়ানি,
জাস্ট এটাকে গরম জলে ভাপাতে হবে for 3 to 4 minutes and then it will be ready. তো দেখাচ্ছি কীভাবে খেতে হয়, করছি। তো এখন যেখানে যেটা হচ্ছে, জলটা গরম হচ্ছে, জাস্ট বসিয়েছি, তো এটা একটু ভালো করে ফুটবে। যখন এটা ফোটা হয়ে গেলে ওই যে বিরিয়ানির প্যাকেটটা আছে ওটা এর মধ্যে দেবো। এটা হচ্ছে বিরিয়ানির সেই প্যাকেটটা যেখানে ফুল ইনস্ট্রাকশন দেওয়া আছে কী করে বিরিয়ানিটা রেডি করতে হবে। তো তোমাদেরকে বললামই যে এবার আমরা কি করব, গরম জলটা বসিয়ে এসেছি, তো সেটাও বলছি। আচ্ছা অলরাইট, তোমরা দেখছো এটা অলরেডি বয়েল হয়ে গেছে। এবার কি করতে হবে, আমরা স্টিমটা অফ করে দেবো। অফ করার পরে আমরা এটাকে একটু শেক করে নেব, জাস্ট হালকা এইটুকু জায়গার মধ্যে যা হয় শেক করবো। শেক করে এটাকে আমরা এর মধ্যে, প্রচণ্ড গরম,
এই ইনস্টা বিরিয়ানিটা আমরা জলের মধ্যে দিয়ে দিলাম।
এটাকে আমরা ইনস্টা বিরিয়ানি আমাদের জীবনকে ইনস্টা করে দিয়ে ভয় দেখিয়ে দিয়েছে মোটামুটি। তো আমরা এখন এর মধ্যে এটা বসিয়ে দিলাম। এবার এটা 3 মিনিটস টু 4 মিনিটসের জন্য রেখে দেবো, তারপর এটা দেখবো কি ফাইনাল রেজাল্ট আসে। অলরাইট, তো আমাদের মোটামুটি 5 মিনিটের বেশি রেখেছি, দেখা যাক কীরকম আছে।
রাইট, আমাদের ইনস্টা বিরিয়ানি is ready.
তো একদম একদম রেডি, পুরো একদম ঝকঝক তকতক করছে। বিরিয়ানি দেখে আমার মন উড়ু উড়ু হচ্ছে।
এবার এইটাকে থালায় সার্ভ করে খাওয়ার পালা এবং আপনাদের দেখানোর পালা।
আচ্ছা, তো এবার বিরিয়ানিটার হ্যাপি বার্থডে হবে। আমরা এই ছুরিটা দিয়ে বিরিয়ানিটার হ্যাপি বার্থডে করবো। Happy birthday biryani, happy birthday biryani, happy birthday dear biryani, happy birthday biryani.
Biryani, happy birthday biryani, happy birthday biryani. এখন দেখছেন বিরিয়ানির প্যাকেটটা ওপেন করা হলো। এইটার মধ্যে সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো এটার মধ্যে কিন্তু চিকেন আছে, এটা কিন্তু চিকেন বিরিয়ানি, এর মধ্যে এক পিস করে আলুও আছে।
তো এবার আমরা এটাকে থালার মধ্যে ঢালবো, দেখবো কোয়ান্টিটিটা কতটা আছে।
ঢেলে টেস্ট করার পালা।
বাবা বাবা, আমাদের পার্টির সঙ্গে সঙ্গে আর একটা বৃষ্টি পাটিও চলে এসছে, ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পাটি।
মকে পে চকা। তো এটা হচ্ছে কোয়ান্টিটি বিরিয়ানির, তো আপনারা দেখতেই পাচ্ছেন
বেশ ঝুড়ো ঝুড়ো
বেশ ঝুড়ো। না, আমার বোন যেটা বললো হয়তো ভুল বলেছে, তো আলু নেই। We have just some chickens and the rice. কিছুটাই কুচো কুচো চিকেন আছে, এই চিকেনগুলো আছে, আর আছে এই রাইসটা। তো এটা হচ্ছে সেই চিকেন। এবার আপনারা হয়তো বলতে পারেন আবার হাত পরিষ্কার আছে কিনা এভাবে বিরিয়ানিটা ঘাঁটছেন। অবশ্যই নিজে পেটে খাবো, হাত নোংরা করে খেলে তো আমারই পেটটা খারাপ করবে, তাই না? তো এই হচ্ছে কুচো কুচো কয়েকটা 7-8টা চিকেন আছে। Yeah, that's all. এই যে আমাদের সেই স্পেশাল বিরিয়ানি, তো এটা আমরা এখন খেয়ে দেখব কেমন হয়েছে।
বিরিয়ানির ফুল লুক।
এটা হচ্ছে বিরিয়ানির ফুল লুক প্লাস গার্নিশিং করার পর এরকম হয়েছে।
এবং
বাড়িতে একটু ডিমের তরকারি ছিল, সেই ডিমের তরকারিটা নিয়ে নিয়েছি, একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সুন্দর করে গার্নিশ করেছি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে কেমন করে সাজিয়েছি, ঠিক আছে? এই যে আমরা এসে গেছি এখন বিরিয়ানি নিয়ে, তো দেখাও বিরিয়ানিটা।
এই যে এখন বিরিয়ানির প্লেট রেডি। আপনাদের সাথে শেয়ার করছি, বিরিয়ানির ফুল লুকটা নিয়ে চলে এসেছি।
এই যে আপনাদের সামনে শেয়ার করছি,
এবার টেস্ট করার পালা।
একদম
এক চামচ বাইট মারবো এবার, সঙ্গে পেঁয়াজ দিয়ে।
একদম লাইভ দেখাচ্ছি কেমন খেতে, মুখ দেখলেই বুঝতে পারবেন কেমন খেতে হয়েছে।
প্রথমে এক চামচ বিরিয়ানি পেঁয়াজ দিয়ে বাইট মারবো। ভালো খেতে।
ইনস্ট্যান্ট বিরিয়ানির মধ্যে কি মানে, বা আমরা যে বিরিয়ানি বাইরে নর্মালি খাই সেরকম টেস্ট নাকি অন্যরকম কিছু আছে?
একটু অন্যরকম বলতে পারো, কিন্তু ভালো খেতে জিনিসটা।
দেখি আমি একটু খেয়ে দেখি,
আপনারা যখন ধরুন বাড়িতে খুব খাটনি লাগছে, মনে হচ্ছে বানাতে পারছেন না, এই চিকেন বিরিয়ানিটা ইনস্টা এটা বানিয়ে খেতে পারেন, দারুণ খেতে কিন্তু।
দেখি এবার আমি এক চামচ টেস্ট করে কেমন খেতে,
আমার দিদি এবার এক বাইট মারবে।
আমিও বলবো কেমন খেতে।
সত্যি কথা বলবো, খুব ভালো খেতে। প্লাস আমরা বাইরে যে নর্মাল বিরিয়ানি খাই তার থেকে ফ্লেভারটা একটু বেশি। স্বাভাবিকভাবে এটা যেহেতু অনেকদিন ধরে প্রিজার্ভ করা থাকে, that's why এতে একটু মশলাপাতি বেশি ইউজ করতে হয়, তাহলে যখন আমরা গরম করে খাবো তখন জিনিসটা খেতে ভালো লাগে। তো ফ্লেভারটা বড্ড বেশি, খুব ঝাল ঝাল, লাইক আমরা যে বাঙালিরা যেরকম বিরিয়ানি খাই একটু ঝাল ঝাল লাল লাল বিরিয়ানি বাড়িতে বানালে যেরকম হয়, বাড়ির বিরিয়ানি ঠিক যেরকম হয় ঝাল ঝাল সেরকম, কিন্তু ফ্লেভারটা কিন্তু প্রপার বিরিয়ানির আছে। এবার একটা চিকেন দিয়ে টেস্ট করে দেখবো কেমন খেতে হচ্ছে।
প্রথম বাইটটা অনিয়ন দিয়ে আমরা বাইট করেছি, এরপরে আমরা এর মধ্যে তো চিকেন দেওয়া আছে, এবার চিকেন দিয়ে আমরা এক বাইট মেরে আপনাদের দেখাবো। So good,
হয়েছে। out of 5 আমি এটাকে 4 দেবো। 1 পয়েন্ট কাটলাম কারণ চিকেনটা একটু শক্ত, তো সে কারণে আমরা 1 পয়েন্ট কাটলাম। আদারওয়াইজ ভীষণ ভালো খেতে। কারণ যদি মনে হয় হঠাৎ করে খাবে, দোকান থেকে কিনে আনা সম্ভব নয়, তোমার বাড়িতে এভাবেই বানিয়ে খেতে পারবে। কেমন লাগছে চিকেনটা?
মন্দ নয়, বেশ ভালোই খেতে। আপনারা বিশ্বাস না হলে নিজেরা একবার টেস্ট করে দেখতে পারেন।
আচ্ছা, এটা যে কোম্পানির ইনস্ট্যান্ট বিরিয়ানি সেটার লিঙ্কটা আমরা ভিডিওর সঙ্গে অ্যাটাচ করে দেবো, আপনারা ওখান থেকে অর্ডার করে খেতে পারেন। এটা অ্যামাজন, ফ্লিপকার্ট সব জায়গাতেই পেয়ে যাবেন, ইভেন ব্লিঙ্কিটেও অ্যাভেলেবেল আছে।
তো এখনের মতো এখানেই ব্লগটি শেষ।
এবার আমরা খেয়ে নিই।
বাই।
বাই।